দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জের হাটে। আজকে 12ই সেপ্টেম্বর 2024 রোজ বৃহস্পতিবার এবং রবিবার হাটটি বসে। আপনারা দেখতে পাচ্ছেন মরিচের বাজারকে কেমন, সে তথ্যগুলো আপনাদেরকে দিব। আমরা লারি ফটকা দিয়ে শুরু করি। লালি এবং মরিচটি চলতেছে 3000 থেকে 3500 টাকা পর্যন্ত। দর্শক, এখন কিছু মরিচের কালার একটু লালচে চলে নিয়ে আসে, জাম কালার, অর্থাৎ দীর্ঘদিন থাকার কারণে জাম কালারটা চলে আসতেছে।
মাল কাটা হয়েছে, কাটা হয়েছে, লাগা না হয়েছে, কাটা করে একবারে নেগা হিসাব করে ভালো যায় লাগা না হয়েছে।
তো বাজারটি আপনাদেরকে জানাবো সবগুলো। এই যে চিকন সেকা মরিচটি দেখতেছেন 6300 থেকে 6600 টাকা পর্যন্ত চিকন সেকা। আপনারা দেখেন কি সুন্দর ভেঙে যাচ্ছে, এত শুকনো মাল, শুকনো ঝরঝরা পরিষ্কার। দর্শক, জিরা মরিচের বাজার কি গেল 7800 থেকে 8200 টাকা আজকে কালিয়াগঞ্জের হাটে। 7800 থেকে 8200 টাকা। বিন্দু মরিচ কেনা বেচা হচ্ছে 8200 থেকে 8500 টাকা। প্রতিনিয়ত আমাদের মেসার্স ভাই ভাই বাণিজ্যালয় শানুর ভাই বিভিন্ন ব্যবসায়ীদের কাছে পাঠাচ্ছেন। দেখতে পাচ্ছেন কালার কি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কি সুন্দর কালার। তাতে দেখেন কারেন্ট মরিচটি 8500 থেকে 8800 টাকা পর্যন্ত কারেন্ট মরিচ কেনা বেচা চলছে। লাল এদিকে মোটা মরিচের বাজারটাও জানাই আপনাদের। মোটা মরিচ 6000 থেকে 6500 টাকা। পঞ্চগড়ের হাটগুলো থেকে প্রতিদিনে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি কোন হাটের বাজার কেমন যাচ্ছে। তো এখানকার মরিচটা খুব ভালো হয় যে আমাদের শানুর ভাই কিন্তু দূরের পার্টিগুলোকে এই সাদা বস্তা করে কুরিয়ারে পাঠায় দেয়। কুরিয়ারে গেলে ভালোভাবে যেন যেতে পারে এই জন্য সাদা বস্তাগুলো পকেট করা হয়। তো আপনারা যারা কুরিয়ার করে নিতে চাচ্ছেন, কন্ডিশন নিতে চাচ্ছেন, নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদেরকে সর্বত্র চেষ্টা করবে ভালো মাল দিয়ে পৌঁছে দেওয়ার। আপনারা নির্ভয়ে মানে কোনো চিন্তা ছাড়াই অর্ডার দিতে পারেন। আমরা চেষ্টা করতেছি প্রতিদিন বাজারগুলো আপডেট দিতে। আর যদি কারো চিনি গুঁড়া, 90 জিরা, 36 জিরা, শম্পা কাঠারি, 28, মিনিকেট সিদ্ধ এই সমস্ত চাল লাগে আমাকে ফোন করবেন, এগুলো চাল আমার কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। কারো লাগলে আমাকে জানাবেন। এছাড়াও যদি কারো 90 জিরা, 36 জিরা, শম্পা কাঠারি, জামাই কাঠারি এ সমস্ত ধান থাকে, সুবলতা, তারপর সোনা 5, 51 এই সমস্ত ধান থাকে, আমাকে স্মরণ করবেন। ইনশাল্লাহ ধান আমি ক্রয় করি। যদি কারো বেচার মতো থাকে জানাবেন। গাড়ি করতে হবে, শুধুমাত্র গাড়ি ছাড়া সম্ভব না, গাড়ি করবেন, আমি নিয়ে আসবো। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে ভালো থাকবেন। দর্শক, কালিয়াগঞ্জের হাট থেকে বিদায় নিব। দেখানোর চেষ্টা করতেছি, আর অল্প কিছুদিনের পরে ধান উঠে যাবে পঞ্চগড়ে। হাইব্রিড ধানটা শেষ, এখন গুটি ধান উঠবে, গুটি। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, সব তথ্য পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।